Everyone, welcome to my channel বাঙালির খাইখাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। আজকে যাচ্ছি হচ্ছে আমরা বকরি বাড়ি। তো চলো আমাদের সাথে, এই আমাদের পুরো ফ্যামিলি যাচ্ছে। এখানে জেঠিমা, মা, মৌ সবাই রেডি, আর ওই পাশে বোন ও বোনের বাড়িতে রেডি। তো আজকে আমরা পুজো দিতেই যাচ্ছি বোনের মেয়ে, ভাইয়ের মেয়ের জন্য। তো চলো সাথে থাকো। গাড়িও চলে আসছে, এই যে সবাই উঠতেছে। হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, এই যে সব। তো আমরা সবাই বসে পড়ছি গাড়িতে, রওনা হয়ে গেলাম। চলো সাথে। আমরা মহামায়া বাড়ি মন্দিরের রাস্তাটার মধ্যে ঢুকে পড়েছি এখন। এদিকে বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে, আমাদের বড় মনা একটু বমিও করে ফেলেছিল রাস্তার মধ্যে। মন্দিরের সামনে পৌঁছে গেছি। এই যে মন্দির, এখান দিয়ে যেতে হবে। আর এই যে দোকান, এই দোকান থেকে আমরা এখন ঠাকুরের সব জিনিস নিয়ে নিব। এই যে আমাদের তিনটা থালি রেডি করা আছে, আমার, বোনের আর ভাই বউয়ের। আর এরকম এখানে থালি রেডি করাই থাকে, তোমরা চাইলে এসে এখান থেকে এভাবে করে নিয়েও পুজো দিতে পারো। আর এই যে দেখো আমাদের মনারা, ওদের শরীর খারাপ হয়ে গেছে। আর এই যে আমার ছেলে এত দুষ্টামি দুষ্টামি করছে। তো চলো, আমাদের পূজার থালি নিয়ে নিয়েছে, আমার ছেলে নিয়েছে, বোনের বোন নিয়েছে, আর আমার ভাই বউয়েরটা জেঠিমা নিয়েছে। তো চলো, এই যে মন্দির, মন্দিরে ওঠার সময় এরকম তোমরা দুই পাশেই সব পুজোর সামগ্রী নেওয়ার জন্য দোকান পেয়ে যাবা। আর এই যে মন্দিরের সিঁড়ি, এখান থেকে এই সিঁড়িটা দিয়ে উপরে উঠলেই মায়ের মন্দির। তো আমাদের সিঁড়িটা দিয়ে ওঠা হয়ে গেল। মা আর বুনু দুই মনাকে নিয়ে আসছে। আমরা মন্দিরের সামনে চলে আসছি এখন। দেখো কতটা লাইন, আজকে রোববার কিন্তু তারপরেও এতটা বড় লাইন এখানে। আমরাও দাঁড়িয়ে আছি লাইনে পুজো দেওয়ার জন্য।
তো এই মন্দিরে আসলে সবারই দিয়া জ্বালাতে হয়, যেটা প্রদীপ। তো আমরা এখানে প্রদীপই জ্বালাচ্ছিলাম, আমিও জ্বালাচ্ছিলাম, আমার ভাইয়ের বউ জ্বালাচ্ছিল, আমার বোনের বড় জ্বালাচ্ছিল। সবাই পাঁচটা করে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে তারপর লাইনে গিয়ে আবার দাঁড়ালাম।
তো আমাদের এখানে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে মায়ের মন্দির। তো চলো, তো আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে মন্দির থেকে বেরিয়ে আসলাম। মন্দিরের পিছনে এই যে সব হনুমানরা আছে, এখানে সবাইকে কলা দিচ্ছি। বোনের বড় দিচ্ছে, ওই যে ওই স্পিড পোস্টে দিচ্ছে, আর এই যে আমার ছেলে দিচ্ছে, মা দিচ্ছে। এই যে এখানে একটা গাছ আছে, এই গাছের মধ্যে সবাই মানসিক করে কাপড় বেঁধে যায় ওর চুন্নি মায়ের জন্য নামে। তো এখানে আমরাও চুন্নি বাঁধবো, নিয়ে এসেছি। মশাই বসে আছে, এখানে পুজো হচ্ছে। আর এটা একটা শিব মন্দির, এর নিচে এই মন্দিরের ভিতরে বিয়ে হয়। এই মন্দিরে কিন্তু প্রচুর বিয়ে হয়, অনেক বছর মানে যুগ যুগ থেকে আমি ছোট থেকে শুনে আসছি এই মন্দিরের ভিতরেই আমাদের আসামে যত বাড়ি আছে সবার বিয়ে এখানেই হয়। আমাদের চুন্নি বান্দা কমপ্লিট হয়ে গেল ঠাকুরের জন্য।
চুন্নি বাঁধার পরে এই গাছের নিচে সিঁদুর দিতে হয়, তো আমি সেই সিঁদুরটাই দিচ্ছিলাম।
টাট করে দিছি আমি।
মায়ের মাকে সিঁদুর চড়াতে হয়, সিঁদুর খুলে নিয়ে কৌটোটা খুলে নিয়ে ডাইরেক্ট তুমি সিঁদুরটা ওই মায়ের ওখানে ঢেলে দিলে। তো এইভাবে করে এখানে সিঁদুর চড়ানোর নিয়ম আছে। তারপর ভাবছিলাম এই মন্দিরেরই ওই পাশ দিয়ে যে সিঁড়িটা দেখছো, উপরে আরেকটা মায়ের মন্দির আছে, ভাবছিলাম ওখানে যাব।
তো এইখানেও পুজো কমপ্লিট হয়ে গেল আমাদের।
যাই হোক, ওখানে আর যাওয়া সম্ভব হয়ে উঠলো না, আমাদের মনাগুলোর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো।
এখন এই সিঁড়ি দিয়ে উপরে যাব, চলো।
তারপর এখান থেকে ছেলেকে পুজো দিয়ে একটু ধাগা বেঁধে দিলাম ঠাকুরের থেকে নিয়ে।
প্রণাম করো ওইখানে, প্রণাম করো ঠাকুর এখানে। এই যে সেই শিব মন্দির যেখানে বলছিলাম তোমাদেরকে বিয়ে হয়, মন্দিরের ভিতরেই বিয়ে হয়।
তো মোটামুটি সব জায়গায় পুজো কমপ্লিট করে নিলাম, করে নিয়ে এখন মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। হচ্ছে গিয়ে ভীষণ গরম ছিল আজকের দিনটা, সত্যি ভীষণ গরম।
ও মা ছাড়ো, আসো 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 আসো, দৌড় দাও।
তারপর বেরিয়ে গিয়ে নিচে আমরা হচ্ছে গিয়ে আখের রস খেয়ে নিলাম। আর ওই পাশে ছেলে দাঁড়িয়ে আছে, ও নাকি গোলা খাবে, আখের রস খাবে না। যাই হোক, ওকে গোলা কিনে দেওয়া হলো আর আমরা আখের রস খেয়ে নিলাম।
আমাদের পূজা কমপ্লিট, আমরা এখন আবার বাড়ির দিকে রওনা দিব। বাড়ি না, এখন যাব আমার হচ্ছে বাপের বাড়ি যে আসামে আছে, ওখানে যাব। ওখানে গিয়ে কাকিরা আছে, খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ি যাব।
হান্ডি ভুলে গেলি।
পূজা টুজা কমপ্লিট করে এখন আমরা চলে যাচ্ছি কাকার বাড়িতে, ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব। আরও অনেক জায়গা ছিল ঘোরার, আমাদের মনাগুলোর শরীরটা একটু খারাপ হয়ে গেছে, ওদের গরম, প্রচণ্ড গরমে মানে ওরা বমি করছে, অসুস্থ হয়ে যাচ্ছে, তার জন্য বাড়ি চলে যাচ্ছি। তো তার আগে কাকুর বাড়িতে যাব, তো চলো সাথে থাকো।
সাথে থাকতে হবে না গাইস, বার হয়ে যাও গাইস।
দেখো পাহাড়ি রাস্তা, পাহাড়ি জায়গা কত সুন্দর।
বিয়ে বাড়িতে গেছে, ওরা খায়া বলে বাপরে বাপ হেভি খাবার। ওখানে বলে আমাদের ওখানে লুচি খাবে, চিকেন খাবে, খাবার
আর পরে আর খেতে পাইনি। অনেক খাইছি, খায়া আমার
এত আইটেম খাওয়াই না।
পরে ফালাইয়া দিয়ে তারপরে আরো আগাইছি, অনেক গেছি।
দিল্লিতে আবার দেখছি খাওয়া।
এই যে পিছনে দেখো দুইজন বসে এখানে গল্প করার জন্য, আরেকজন বসে ঠান্ডা খাওয়ার জন্য, শুধু ঠান্ডা খাবে।
হ্যাঁ, দিল্লিতে অনেক কিছু খাবার ভালো। ডাল মাখনি, রুটি ফুটি।
চলে আসছি আমরা কাকির বাড়িতে, আমাদের এই বাড়ি। তো এই যে আমাদের ঠাকুর। চলো তোমাদের আমাদের আম গাছটা দেখাই। আম গাছ ছোট্ট ছোট্ট অনেক আম ধরে আছে, আরো অনেক ছিল। কাকি যখন কিছুদিন আগে আমাদের বাড়িতে গেছিলো তখন নিয়ে গেছিলো আমগুলো বাইরে। দেখো ঝোঁকা ঝোঁকা। আর এখানে কাকি কয়েকটা ফুলের গাছ লাগাইছে। গোপাল আমার ঠাম্মা পূজা দিত, এই যে ছোট্ট গোপালটা। সবাই রিল্যাক্স হচ্ছে গরমের থেকে এসে। এইখানে হলো কাকি রান্না ঠান্না করতেছে, সবাইকে শরবত বানায়া দিতেছে, সবাইকে শরবত দিচ্ছে। আর বাচ্চাগুলো দেখো, তিনটা বাচ্চাই একদম বিছানার মধ্যে শুয়ে পড়ছে, কাকা পান খাইতে বসে পড়ছে, আর এদিকে বোনের বর ফ্যান নিয়ে বসে পড়ছে।
কি কাকি কি কি রান্না করছে? এইখানে পটল ভাজা, শাক ভাজা, বড়া ভাজা, ডাল, কচুর শাক, কাতল মাছের তরকারি, আমের চাটনি, আর এখানে চচ্চড়ি। তো চলো এখন জমিয়ে খাওয়া দাওয়া করা যাক। চচ্চড়ি প্লেন, প্লেন চচ্চড়ি। আর এইখানে ওরা খাইতে বসে পড়ছে, আমিও বসে পড়বো, আমাকেও দিয়া দাও। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই একটু গল্প টল্প করছিলাম, তারপরে আমি একটু ঘুমিয়েও পড়ছিলাম। তো এই যে দেখো চারিদিকে যত বাড়ি দেখবা সব আমাদের রিলেটিভ, সবাই এখন মাঝখানে মাঝখানে হচ্ছে গিয়ে বেড়া দিয়ে দিয়েছে, তারপরে কেউ আলাদা আলাদা হয়ে গেছে, কিন্তু আগে আমাদের চারদিক দিয়ে বাড়ি ছিল, মাঝখানটা উঠান ছিল। তো চলো এখন আমরা চলে যাব বাড়িতে। মা গোছ গাছ করছে, এই যে দেখো ঘরের ভিতরে সবাই হচ্ছে গিয়ে গোছ গাছ করছে বের হওয়ার জন্য। আর আমি একটু বাইরে একটু ঘোরাঘুরি করছি, একটু আম গাছের নিচে এসে দাঁড়ালাম। তো এখন চলে যাব, চলো। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি কাকির বাড়ির থেকে। এই যে কাকি দাঁড়িয়ে আছে, আর এই যে মা। আমরা এখন সবাই বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। তো টাটা, আজকের মতন এখানেই।